কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো আমি ঘুম থেকে উঠে আমার স্নান করা হয়ে গেছে, মায়ের ঘরটা মুছলাম, আর এখন কিন্তু আমি মায়ের পুজো দেবো। আর সত্যি কথা বলতে কি বলতো, মায়ের মুখটা যতক্ষণ না আমি দেখতে পাচ্ছি না, আমার মনটা একদমই ভালো হয় না। অনেক লোকই আমাকে কমেন্ট করে যে ভাই তোমার কৃষ্ণকালীর মায়ের মুখটা না অনেক মিষ্টি, অনেক সুন্দর লাগে। তো একটা কথাই বলবো, মা সব জায়গাতেই একই, কিন্তু কি বলতো, মা হলো ভিন্ন ভিন্ন ধরনের। মা এক এক জায়গায় এক এক রকম রূপ রূপে থাকে। যেমন এখানে কৃষ্ণকালী মা, কোথাও আছে শ্যামা মা, কোথাও আছে চণ্ডী রূপে, কখন আছে জগদ্ধাত্রী রূপে, কোথাও আছে দুর্গা রূপে, কোথাও আছে শ্যামকালী মায়ের রূপে, কোথাও আছে সোনা মায়ের রূপে। এক এক জায়গায় এক এক রকম থাকে। আর কি বলতো, আমি কিন্তু এখন মায়ের পুজো দেবো। পুজো দেওয়ার আগে কি বলতো, মায়ের যেই পায়ের কাছে যেই পুরনো ফুল ছিল, মায়ের চরণটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা কিন্তু আমার মায়ের চরণ, ঠিক আছে? এই যে মায়ের চরণ, মায়ের চরণ দর্শন করো তোমরা। আর এই যে আমাদের মহাদেব, আমাদের ভোলা বাবা, আমাদের মহাদেব, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। আর এখানে আছে এই যে আমাদের সোনামা, সোনামা আছে এখানে। আর এখানে আছে এই যে আমাদের গপু সোনা, আমাদের গপু সোনা। আর এই যে আমার মা লক্ষ্মী, হরিচাঁদ শান্তিমাতা, রাধা কৃষ্ণ, তারা মা আছে, লক্ষ্মী মা আছে, ত্রিনাথ ঠাকুর আছে, আরও অনেক ঠাকুর ছিল এখানে, অনেক ছবি আছে, সব উপর দিয়ে রেখেছি। অ্যাকচুয়ালি কী বলতো, আমার আগে যে কৃষ্ণকালী মা ছিল, সেই কৃষ্ণকালী মা একটু ছোট ছিল, আর এই কৃষ্ণকালী মা যেহেতু হাইটে অনেকটাই বড় আর অনেকটা ধরো জায়গা লাগছে, মাকে রেখে আমার আর কোনো জায়গা নেই, যে কারণে কিন্তু আমি বাদবাকি মা ভগবানকে কিন্তু এই উপরে রেখে দিয়েছি, কারণ আর জায়গা নেই। এই পাশে আমার ছোটো মা আছে, ছোটো মার পাশে কিন্তু আমি আর রাখিনি। আর এই যে আমার কৃষ্ণকালী মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এখন কিন্তু আমি মায়ের বাসনগুলো মেজে ফেলবো, কারণ হচ্ছে যেহেতু এখন সকালবেলা মায়ের বাসনগুলো মেজে মাকে এখন আমার পুজো দিতে হবে, এই বাসনগুলো আমি এখন মেজে ফেলবো। চলো ভিডিওটা একটু ছোট হবে, তোমরা সম্পূর্ণ দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রতিদিন সকালবেলা স্নান করার পরে কিন্তু আমি তুলসী ঠাকুরকে জল দিই, কারণ কি স্নান করার পরে কিন্তু তুলসীকে জল দিতে হয়। তুলসী মাকে এখানে আছে রাধা গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমি বাসন মাজা হয়ে গেছে, এখন আমি ঘরে নিয়ে যাচ্ছি, মাকে পুজো দিতে হবে। এখানে তোমাদেরকে দেখাই, এই যে আমার ফুল, এগুলো সব আমার গাছের ফুল। আজকে একটু লাল জবা কম ফুটেছে, অল্প জবা ফুটেছে, আজকে বেশি জবা ফোটেনি।
কিন্তু তেমন কিছু নেই আমার কাছে। আমি আজকে সকালবেলা একটু ঘুম থেকে উঠতে আমার দেরি হয়েছে, তো ঘরেতে যে ফল আছে সেই ফল দিয়েই আর কি আমি পুজোটা দেব। তো এখানে আমি কিন্তু আগে থেকে অনেক লোক দেখেছি ঠাকুর সামনে দিয়ে কিন্তু থালা সাজায়, আমি কিন্তু ওগুলো করি না। আগে আমি থালাগুলো সুন্দর করে সাজাই, সাজানোর পরে কিন্তু তারপরে কিন্তু আমি ফলগুলো কেটে তারপরে কিন্তু দিই। যেমনটা তোমাদেরকে দেখাচ্ছি, ফলটা ভালো করে আগে ধুয়ে নিই। তো ফলটা ভালো করে ধুয়ে ভালো করে কেটে নিচ্ছি, তারপরে কিন্তু আমি ঠাকুরের জন্য দেব। কি বলতো, সবসময় না ভিডিও ক্যামেরা করা হয় না, কারণ কি বলতো অনেক মানুষ আছে যারা ক্যামেরা ধরে দেয়, আমি কিন্তু একা হাতে আমার ক্যামেরা ধরতে হয়, আবার একা হাতে পুজো করতে হয়। দেখলে তো যখন আরতি করছিলাম তখন এই ক্যামেরাটা ধরে আছি, প্লাস ধরো এক হাতে আরতি করছি। আমি কিন্তু করতাম না, কিন্তু শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি করেছি। হ্যাঁ, তোমরা বলতে পারো যে ভাই আমাদের দেখানোর কি আছে। অ্যাকচুয়ালি কি বলতো, এটা তোমাদেরকে দেখায় এই কারণে, অনেক ভক্তরা আছে যারা কিন্তু মায়ের দর্শন করতে চায়, অনেক ভক্তরা আছে যারা মায়ের আরতি দর্শন দেখতে চায়, দেখতে পারে না। ঘরে বসে যদি তারা যদি আরতি দর্শন দেখে তাহলে তাদের অনেক ভালো হবে। কি বলতো, এই চোখ এমন একটা জিনিস, যা কিছু দেখবে আর এই মুখ যা কিছু খাবে ততটুকুই তোমার সাথে যাবে। আর চোখ এমন একটা জিনিস, <clears throat> দেখবে চোখ দিয়ে যদি ভালো কিছু দেখি নিজের মনটাও ভালো থাকে। অনেক অসুস্থ মানুষও সুস্থ হয়ে যায়। কারণ মানসিক দিক থেকে যদি তুমি ভালো না থাকো, তুমি কিন্তু কোনো দিক থেকেই তোমার টাকা পয়সা থাকলেও কিন্তু তুমি ভালো থাকবে না। এটাই হলো মূল কথা। তো এখানে আমি সব প্রসাদগুলো দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু শুধুমাত্র শুষাই, আর অন্য কিছু নেই আজকে। তো এখানে আমি থালাগুলো সাজিয়ে, এখানে কিন্তু দেখো আমি সব থালাগুলো সাজিয়ে দিয়েছি। মা, সবসময় আমি মাকে ভালো মন্দ কিছু দিতে পারি না, কারণ হচ্ছে সবসময় আমার পক্ষে সম্ভব হয় না। কারণ তোমরা সকলেই জানো আমার, আমি যতটুকু পারি মাকে শুধুমাত্র ভক্তি থেকেই আমি মাকে পুজো করি। এটা ছাড়া আমার কোনো ক্ষমতাই নেই যে মাকে আরও ভালো কিছু করে দেব। যেদিন আমার কাছে টাকা পয়সা হয় বা যেদিন আমার কাছে টাকা পয়সা থাকে সেদিন কিন্তু আমি মাকে আরও যতটুকু পারি শেয়ার করি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তো একটা জবাই ফুটেছিল, যেটা কিন্তু আমি মায়ের ঘটে দিয়ে দেবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি না প্রতিটা দিন না ঘটগুলো অনেক সুন্দর করে সাজাই, কারণ কি বলতো, আমার খুব ভালো লাগে ঘট সাজাতে। আমি প্রতিদিন মায়ের ঘরটা এরকম সুন্দর করে ফুল দিয়ে কিন্তু আমি সাজাই, আমার খুব ভালো লাগে, জানি না কেন, কিন্তু আমার জবা ফুল আমি খুব প্রিয়। ছোটোবেলা থেকেই মানুষ অনেক রকম ফুল পছন্দ হয়, আমি কিন্তু জবা ফুল গাছ আমার খুব প্রিয়। আর কেন প্রিয় আমি জানি না, ছোটোবেলা থেকেই লাল লাল জবা আমার খুব প্রিয়। আর যে কোনো জবা, জবা হলেই হলো, কিন্তু আমি খুব ভালোবাসি জবা ফুল। কেন এত পছন্দ করে আমি জানি না, কিন্তু আমি জবা ফুল খুব ভালোবাসি। আর মায়ের চরণে একটা ফুল দিয়ে দেবো, বাবা ভোলানাথের মাথায় দিয়ে দেবো। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। শিবলিঙ্গর মাথায় একটু দিয়ে দেবো, এখানে ঘরটা দিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সোনা মাকে একটা দিয়ে দেবো। জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আ সোনা মা, জয় মা মা গো, জয় মা মা গো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের।
মা গো মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা।
আমায় ছেড়ে চলে যেও না মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো কিন্তু আমি মায়ের পুজো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমার মায়ের ঘট, আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে আমার সোনা মা, এই যে আমার বাবা ভোলানাথ, আর এখানে আমার সব মা আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা গো, তোমার সকল সন্তানকে ভালো রেখো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, তুমি ভালো থেকো মা, তুমি ভালো থেকে সবাইকে ভালো রেখো। তো আমি মাকে দেখিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা। মা গো, সবাইকে ভালো রেখো মা।